আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটির টপিক হচ্ছে রোস্টারকে নিয়ে। তো বাংলাদেশে অনেকেই রোস্টার হওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? তো রোস্টার ঠিক আছে হোক, সমস্যা কি? তো এখানে সমস্যা হচ্ছে মানে যে যে কাউকে রোস্টেড করছে, ঠিক আছে, রোস্ট করছে, তো এটা ঠিক না। তো এখানে kaboo ভাইকে নিয়ে একটা কথা বলছে। তো মূলত ভিডিওটা বানাইছে kaboo ভাইয়ের উদ্দেশ্যে, মানে kaboo ভাইয়ের উদ্দেশ্যে আর কি। তো চলো ভিডিওটি দেখা যাক কি বলছে, তারপরে আমরা রিঅ্যাকশন দিচ্ছি ভিডিওর উপরে। তো ততক্ষণ তোমরা ভিডিওটি দেখতে থাকো।
হে গাইস, আইয়া পড়ছি আমি। ও সরি সরি সরি, সুন্দর করে আবার আবার আবার। হে গাইস, চলে এসেছি আমরা। তো কি অবস্থা তোমাদের?
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
Yani ni kutakala Mungu
কি বলে?
কথাটা সত্যি হলেও এটাও কিন্তু বাস্তব। হ্যাঁ, না না মানে আমি বলতে চাইছি যে অনেকদিন পরে তোমাদের জন্য একটা নিউ ভিডিও নিয়ে এসে পড়েছি। তো এই ভিডিও তোমাদের কাছে কেমন লাগবে সেটা আশা করি তোমরা কমেন্ট বক্সেই বলে দিবে। কমেন্ট বক্স ফাঁকা আছে। বরাবরের মতো নতুন একটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো তোমাদের রিয়েকশন কি সেটা কমেন্ট বক্সে জানতে চাই। আজকে বেশি কিছু না গাইস, রোস্ট করার জন্য আমি আসি নাই, আজকে দুই একটা কথা বলবো, ঠিক আছে? মানে তোমরা এটা কেউ রোস্ট হিসাবেও ধরে নিতে পারো, আবার কেউ নাও ধরতে পারো। তো আজকের মূলত বিষয়টা হচ্ছে রোস্টারদের নিয়ে কিছু কথা আর কি। তো রোস্টিং দিতে গেলে গালাগালির খুব প্রয়োজন। তো রোস্টিং নিয়ে গেমিং কমিউনিটির itz kaboo একটা কথা বলে। তো কাব্য ভাই বলে যে রোস্টারদের সম্বন্ধে কিছু কথা। তো কাব্য ভাই এখানে বলে যে রোস্টিং ভদ্রভাবে করতে। তো তোমরা তো জানো বাংলাদেশের রোস্টার কত ভদ্র, তোমরা তো সেটা জানোই, ঠিক আছে? তো কাব্য ভাইয়ের কথাটা আমার ভালো লাগলো নাকি। রোস্টিং তো আমরা ভদ্রভাবেই করি, কি অভদ্রভাবে দেখছেন উনি যে আমরা অভদ্রভাবে রোস্টিং করি? আর উনি এটাও বলছেন যে কোনো গালাগালি ছাড়া, গালাগালি না দিয়ে রোস্টিং করতে, গালাগালি দিয়ে রোস্টিং করতে না। উনার কেন এত চলে? উনাকে নিয়ে তো আমরা ট্রল করি নাই। কি কাব্য ভাই, আপনার কেন এত জ্বলে? আপনাকে নিয়ে তো আমরা কোনো সময় ট্রল করি নাই, তাহলে রোস্টিং আমরা গালাগালি দিতে পারবো না কেন? আমাদের কি কোনো স্বাধীনতা বলতে নাই নাকি? এসব কথা বললেন আর হয়ে গেল নাকি? হ্যাঁ। আর উনি এটাও বলছেন যে রোস্টাররা যে অ্যাড দিবে, মানে ট্রেডিং এর অ্যাপ, এটা এটাও নাকি হারাম, এটা নাকি একটা জুয়া খেলা। তো উনি এর মধ্যে নেই, মানে আমরা কোনো অ্যাপ অ্যাপ প্রমোট করে ওটা ওটা নাকি জুয়া, আমরা যদি কোনো অ্যাপ প্রমোট করি, ঠিক আছে। উনি এমনি অনেক আলেমদার মানুষ, ঠিক আছে, উনি কোনো জুয়া মুয়ায় যায় না, ঠিক আছে। এগুলো বলে জুয়া, আমরা যা প্রমোট করি এগুলো হচ্ছে জুয়া। মানে
ভাই, জোয়ারে জোয়া বলবে না তো কি বলে?
ভাই? হালাল বলবে নাকি? বুঝছি না তো তোমার কথা।
কি বলবো আর, এখন যদি আমরা কিছু কইতে যাই তাহলে আমাদের পিছন দিয়ে মামলেট বইরা দিব।
ভাই তুমি মমলেট ভরার মতন কাজ করে না তো মমলেট ভরবে, ঠিক না?
কি কাব্য ভাই, নিজেরই কি অনেক বড় ইউটিউবার ভাবেন নাকি? নিজের অনেক অহংকারী মনে হয়। আপনার জন্য কি আমরা রোস্টিংও করতে পারবো না? হ্যাঁ, আপনি চাচ্ছেন গালাগালি ছাড়া রোস্ট করতে, তাহলে এটা সম্পূর্ণ আপনার ভুল ধারণা।
সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
কি বলবো আর, বলার ভাষা হারাই ফেলছি, কার সাথে যে সহবাস করি। আর কাব্য ভাইয়ের একটা কথা বলি, আপনার তো অনেক ভালোবাসার মানুষ আছে, তেমনি আমারও একদিন ভালোবাসার মানুষ হবে, ঠিক আছে? সেদিন আপনার নিয়ে ট্রল করবো।
ভাই কি আর বলবো তোমাদের, কিছু তো বলা নাই, ঠিক আছে? ভাইরাল হওয়ার নেশা থাকছে বসছে, তো একজন বড় ইউটিউবার এই করছো যাতে তোমার মানে এই ভিডিওটা ভাইরাল হয়, ঠিক আছে? তো ভাই এটা ভেবো না, ঠিক আছে?
আর এখন আপনি বেশি বাড়াবাড়ি করলে আপনাকে নিয়ে এখন ট্রল করে আমরা শুরু করে দিব। তো আপনি কি চান নেক্সট ভিডিওতে আমি আপনাকে রোস্ট করি? তাহলে শুধরে যান, রোস্টিং সম্বন্ধে আর কোনো কথা বলবেন না আপনি।
ভাই কি বলবো এটা, ঠিক আছে, কিছু বলার নাই। এটা রোস্টার হবে, ঠিক আছে, রোস্টার হওয়ার শখ হয়েছে তো হও, সমস্যা নাই, কিন্তু ভাইয়া ভালোভাবে কথা বলো, ঠিক আছে?
রোস্টারদের সম্বন্ধে আর কোনো কথা বলবেন না, রোস্টারদের অপমান করে আর কিছু বলবেন না আপনি, সাবধান করে দিলাম আপনারে। না হলে এগুলো যদি করেন তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে আপনি রেডি থাকেন, আপনার নিয়ে ট্রল করা শুরু করবো।
তো যাই হোক, এতক্ষণ অনেক ভক ভক শুনলাম, তো আমরা একটা কিছু কথা বলি। তো ভিডিওটা করার মূল উদ্দেশ্য আমি বুঝতে পারছি, তো ঠিক আছে। তো তুমি যেই উদ্দেশ্যই করছো সেটা যেন সফল না হয়, অবশ্যই অবশ্যই। তো আর রোস্টেড হওয়ার কথা বলছো তুমি, ভাই তুমি রোস্টেড কিভাবে হবা রে ভাই? রোস্টেড কারে বলে বোঝো? তো আমি ভিডিও কিন্তু ছাড়ি না, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেল একুশ সালে খোলা, ভিডিও তো ছাড়লে পারে তোমার মতন কি বলবো ভাই, কিছু বলার নাই আর কি। তো রোস্টেড হওয়া ভালো কথা, ঠিক আছে, কথা বলা ভালো করে বলো, আর যে কারোকে মানে এরকম বলা ঠিক না, ঠিক আছে ভাই, ভালো হও, ঠিক আছে। আর যে পোলোটার ভাইরাল নেশা উঠছে, তো এর চ্যানেল হচ্ছে এটা, দেখতে পাচ্ছ তোমরা, তো ভালো করে দেখে নাও। আর যাই কমেন্টে কিছু কথাবার্তা বললো, ঠিক আছে। তো এই ভিডিওটার মানে লিঙ্ক আমি দিয়ে দেবো কমেন্ট বক্সে আর ডিসক্রিপশনে, তো ওখান থেকে তোমরা যাই দেখে নিও, আর কমেন্টে একটু উড়া তোড়া দিয়ে দিও, বুঝছো?
जादू नगरी से आया है कोई जादूगर।
लेके पहला पहला प्यार भर के आंखों में खुमार जादू नगरी।